আল্লাহু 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 আল্লাহ।
তা আজকের যে বিষয়টি নির্ধারণ করেছি সেটি হলো যে অধিকাংশ লোক ধারণার ভিত্তিতে চলে, তার মানে শুধু ধারণা, সত্যতা যাচাই বাছাই না করে ধারণার ভিত্তিতে চলে। সুতরাং এই ধারণার ভিত্তিতে চললে তার শারঈ বিধান কি, আল্লাহ এবং আল্লাহ রসুল এই মর্মে কি বলেছেন, এগুলো আমাদের জানা দরকার। আমি আপনাদের সম্মুখে সূরা হুজুরাতের 12 নম্বর আয়াত আর সূরা কাফের 19 নম্বর আয়াত আমি তেলাওয়াত করেছি, 18 নম্বর আয়াত আর সূরা হুজুরাতের 12 নম্বর আয়াত। আল্লাহ তাআলা এই যে মানুষ যে ধারণা করে, কিছু ধারণা করলে পাপ হয়, কিছু ধারণাকে বলা হয়েছে বড় মিথ্যা কথা। এইভাবে হাদিসগুলি বা আল্লাহ তাআলার বাণী এভাবে উচ্চারিত হয়েছে। আল্লাহ তাআলা বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনাজ যন, হে ঈমানদারগণ, তোমরা অধিক ধারণা করা থেকে বেঁচে থাকো। আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনাজ যন ফাইন্না বা'দায যন্নি ইসমুন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনাজ যন ফাইন্না বা'দায যন্নি ইসমুন ওয়ালা তাজাসসাসু ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা। কারণ যে কিছু ধারণা আছে, ধারণা করলে পাপ হয়। আল্লাহ তাআলা বলছেন যে তোমরা ধারণা করা থেকে বেঁচে থাকো, আর কিছু ধারণা আছে যে ধারণা করলে কি হয়, পাপ হয়। ফাইন্না বা'দা যন্নি ইসমুন ওয়ালা তাজাসসাসু, তোমরা গোয়েন্দাগিরি করো না। আমাদের মুসলিম সমাজের মধ্যে গোয়েন্দাগিরি যেটি, সেটি খুব মানে প্রত্যেকটা বাড়িতে বাড়িতে, পাড়া মহল্লায় এই ধরনের গোয়েন্দাগিরি ব্যাপক হারে চলে এবং এক অপরের কথা লাগায়, দিয়ে কী করে উভয়ের মধ্যে ফাসাদ সৃষ্টি করে, হিংসা তৈরি করে। কিন্তু গোয়েন্দা যেটা সরকারিভাবে যে গোয়েন্দার যে বিধান রয়েছে, এটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগেও ছিল। কারণ দুশ্মনদের কাছ থেকে সতর্ক হওয়ার জন্য বা তাদের কী অবস্থান জানার জন্য রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কী হয়েছেন, গোয়েন্দা নিযুক্ত করেছিলেন। যেমন দুইজন সাহাবিকে পাঠিয়েছিলেন, তারপরে গিয়ে একজন পাহারা দিচ্ছিল আর একজন সালাত আদায় করতেছিল। তো যখন সালাত আদায় করতেছিল তখন এই একটি তীর, অজ্ঞাত তীর এসে তাকে লেগে গেল।
তো সালাতরত অবস্থায় সে সালাত আর ছেড়ে দিল না, এবং তার বন্ধু যে আছে সহযোগী, সে তখন ঘুমাচ্ছিল, তাকেও ডাকে নাই। তো এই অবস্থাতেই সে কী করলো, সালাত আদায় করলো। সালাত আদায় করে তার কিন্তু তীর বিদ্ধ, শরীরে তীর লেগেই আছে আর রক্ত ঝরতেছে। এই অবস্থায় তিনি কী করলেন, সালাত আদায় করলেন। তারপরে তখন তার বন্ধু উঠলো, ওঠার পরে বললো, তুমি আমাকে কেন তুমি ডাকলে না? তো বলছে, আমি সালাত আদায় করতেছিলাম, এই জন্য আমি তোমাকে ডাকি নাই। এখান থেকে যেটা মাসলা ইস্তেমবাত হয় বা করা হয় সেটা হলো যে রক্ত প্রবাহিত হলেও উজু নষ্ট হয় না, সলাতও নষ্ট হয় না। অনেকেই বলে যে রক্ত বের হয়ে গেলে কি উজু নষ্ট হয়ে যায় বা সালাত নষ্ট হয়ে যায়। তো এটা হলো বড় প্রমাণ যে শরীরে রক্ত বের হয়, হ্যাঁ, বা আরও যদি কিছু নির্গত হয় শরীর দিয়ে, হ্যাঁ, আঘাত করলে যদি রক্ত বের হয়, তীরবিদ্ধ হলে যদি রক্ত বের হয়, তাহলে ওই অবস্থাতে সলাতও জায়েজ আছে। রক্ত প্রবাহিত হলে এটা নাওয়াকেজ উজু নয়, অর্থাৎ উজু ভঙ্গের এটি কারণ নয়। তো যে আমি যেটা বলতে চাচ্ছিলাম যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ধরনের এই লোক পাঠিয়েছিলেন এই শত্রুদের এই পদচিহ্ন নির্ণয় করার জন্য এবং তাদের গতি রোধ কী করার জন্য, জানার জন্য তিনি এভাবে সাহাবীদেরকে পাঠিয়েছেন। বহু যুদ্ধের এভাবে ঘটনা আছে। তো সরকারিভাবে যেটা গোয়েন্দা সেটা কিন্তু শরীয়তে জায়েজ আছে। তাই এটি বলছে ওয়ালা তাজাসসু, তোমরা গোয়েন্দাগিরি করো না। তো গোয়েন্দাগিরি আমাদের সমাজের মধ্যে ফেতনা ফাসাদ সৃষ্টি করার উদ্দেশ্যে যেটা করা হয় সেটা একবার সম্পূর্ণভাবে নিষিদ্ধ। এটা ওয়ালা তাজাসসু ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, এটা তো ব্যাপক হারে আছে। এক অপর কী করে মানুষ গীবত করে, এক অপরে কী করে মানুষ গীবত করে। আর এই গীবত করলে কবরে শাস্তি পাওয়া যায়, তার একটি হাদিস আপনাদের সামনে আমি তুলে ধরবো ইনশা আল্লাহ তাআলা। কারণ হচ্ছে যে যদি কেউ গীবত করে, এর গীবতের পাপ খুবই ভয়াবহ, যার কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুগলখড়ি থেকে আর পেশাব থেকে বাঁচার জন্য তিনি কী করেছেন, সতর্কবাণী উচ্চারণ করেছেন। এবং এই মর্মে হাদিসও কী হয়েছে, বর্ণিত হয়েছে। যেমন ইবনে আব্বাস থেকে একটা হাদিস বর্ণিত হয়েছে, সেটি হচ্ছে যে আন ইবনে আব্বাসিন আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাররা বিকাবরাইনে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুইটি কবর পাশ দিয়ে যাচ্ছিলেন, দুইটা কবর পাশ দিয়ে কী হয়েছিলেন, যাচ্ছিলেন। তারপরে তখন বললেন ফকালা ইন্নাহুমা ইউআযাবানে ওমা ইউআযাবানে ফি কাবীরিন, বলছে যে এই দুইজনের কবরে শাস্তি প্রদান করা হচ্ছে। তা আল্লাহ রসুল কী করে জানলেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ওহির মাধ্যমে জানানো হয়েছিল। আল্লাহ রসুল কিন্তু গায়েব জানতেন না। কিছু মানুষের ধারণা আছে যে আল্লাহ রসুল গায়েব জানতেন। এই আকীদা পোষণ করলে তার মুমিনের এ পূর্ণ মুমিনের গুণাবলী তার নষ্ট হয়ে যাবে।
যদি কেউ বলে যে আল্লাহ রসুল গায়েব জানতেন, অনেকে বলছে আর ইমানই নষ্ট হয়ে যাবে। আল্লাহ রসুল গায়েব জানতেন না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওহির মাধ্যমে অগ্রিম কিছু কথাবার্তা আল্লাহ তাআলা জানিয়ে দিতেন। এটা কিন্তু গায়েব না, এটা কি আল্লাহ তাআলা নিজে জানিয়ে দিতেন। সুতরাং আল্লাহ রসুল গায়েব জানতেন না। গায়েবের মালিক একমাত্র কে? মহান রব্বুল আলামিন। এই আকীদা পোষণ করতে হবে। তাহলে মাররাবে কবরাইন, তাহলে আল্লাহ রসুল দুইটি কবরের পাশ দিয়ে অতিক্রম করতেছিলেন। তারপরে বলছেন যে এই দুই কবরবাসীকে কী করো, শাস্তি দেওয়া হচ্ছে। তারপরে বলা হচ্ছে ওমা ইউআযাবানে ফি কাবিরিন, কিন্তু কোনো বড় পাপ, এ ভাই সামনে দিকে চলে আসেন, কোনো বড় পাপের কারণে তাদের উভয়কে শাস্তি দেওয়া হচ্ছে না। তাদের যে খুব বড় পাপ, এই বড় পাপের কারণে কি তাদেরকে শাস্তি দেওয়া হচ্ছে না। আল্লাহ রসুল এটা বললেন। তারপরে বললেন যে আম্মা আহাদুহুমা, তাদের একজন হলো কি যে ফাকানা ইয়ামশি বিন নামিমা, একজন কি করত, চুগলখড়ি করে বেড়াতো। তো চুগলখোর হলো ওই ব্যক্তিকে বলা হয় যে ব্যক্তি কি করে, কোনো কথা গোপনীয় কথা শোনার পরে তারপরে যার সম্পর্কে না আলোচনা করা হয় তাকে গিয়ে কথা লাগিয়ে দেয়, যার কারণে এই ফাসাদ সৃষ্টি করার উদ্দেশ্যে অথবা হিংসে বিদ্বেষ তৈরি করার উদ্দেশ্যে যে জিনিসগুলো সমাজে ছড়িয়ে দেয় তাকে বলা হয় কি চুগলখড়ি করা। তো এর দুইটা আরবি শব্দ এসেছে, একটা হলো কাত্তাত আর একটা হলো নাম্মাম। কাত্তাত হলো যে ব্যক্তি বাহির থেকে গোপনভাবে একটা বৈঠক চলছে, এই গোপনীয়তা সে বাহির থেকে শোনার পরে মানুষের নিকটে এটা প্রচার করা, এটা হলো কাত্তাত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে লা ইয়াদখুলুল জান্নাতা কাত্তাত, বলছে চুগলখোর জান্নাতে যাবে না। তো এখানে অফি রেওয়ায়াতিল মুসলিম, আর মুসলিমের বর্ণনা এসেছে লা ইয়াদখুলুল জান্নাতা নাম্মাম, চুগলখোর। তাহলে ওখানে কাত্তাত শব্দ এসেছে আর এখানে এসেছে নাম্মাম। নাম্মাম মানে ধরেন এই বৈঠক একটা চলতেছে, এই বৈঠকের মধ্যে কোনো এক লোক বসে কোনো গোপনীয় কথা হ্যাঁ কী করলো, সে বাইরে গিয়ে সে প্রচার করলো, একে বলা হয় নাম্মাম। অর্থাৎ আপনারই লোক সেজে আপনার মজলিসে থেকেই আপনারই গুণগান গেয়ে আপনার সাথে বন্ধুতালি বজায় রেখে আপনার ক্ষতি করার জন্য সে কী করলো, বাইরে এই শত্রুতা করার জন্য অথবা ফিতনা ফাসাদ সৃষ্টি করার জন্য প্রচার করলো, একে বলা হয় নাম্মাম। এক কথায় দুইটার অর্থ চুগলখোর, একটি হলো যে বাইরে থেকে গোপনীয়ভাবে শোনা, একে বলা হয় কাত্তাত, আর বৈঠকের মধ্যে বসে যে শোনে এবং ফাসাদ সৃষ্টি করে সে হলো কি নাম্মাম। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে লা ইয়াদখুলুল জান্নাতা কাত্তাত, কাত্তাত অথবা নাম্মাম চুগলখোর জান্নাতে যাবে না। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ফাকানা ইয়ামশি বিন নামিমা, সে কী করে বেড়াতো, চুগলখড়ি করে বেড়াতো, মানুষের ক্ষতি সাধন করার জন্য এর অপর কথা কী করতো, সে লাগিয়ে বেড়াইতো, এটা হলো কি নাম্মাম, যার কারণে এখানে তাকে কবরের শাস্তি দেওয়া হচ্ছে। ও আম্মাল আখার ফাকানা লা ইয়াস্তাতিরু মিন বাউলিহি, লা ইয়াস্তানজিহু শব্দ এসেছে অন্য বর্ণনায়, যে সে পেশাব থেকে বাঁচত না, তার মানে কি পেশাব করার পরে সে পানি বা ঢিলা কুলুপ ব্যবহার করতো না।
যেমন কিছু মানুষ এখন আছে, দেখবেন যে রাস্তা হাঁটছে, পেশাবের দরকার হয়ে গেলো, পেশাব করে লুঙ্গিতে মুছে নিল। বহু লোক আছে এরকম ধরনের। আপনি দেখবেন রাস্তাঘাটে লোক যাচ্ছে, তারপরে পেশাব করছে, পেশাব করে না ঢিলা ব্যবহার করছে না টিস্যু ব্যবহার করছে, ওইভাবেই উঠে গেল, কাপড়ে মুছে উঠে গেল। তো এগুলো হলো কি লা ইয়াস্তাতিরু মিন বাউলিহি, তার মানে পেশাব থেকে সে কি অসতর্ক থাকলো, পেশাবের ব্যাপারে সে কি গুরুত্ব আরোপ করলো না, যার কারণে এটা একটা নাপাক জিনিস। সুতরাং এই নাপাক অবস্থাতে স্যার তার জীবনটাই নাপাক অবস্থায় সে কাটাইলো। সালাত আদায় করতে হলে তো আপনার কাপড় পরিষ্কার পরিচ্ছন্ন অবশ্যই থাকতে হবে, না তো পরে গিয়ে আপনার সালাত আদায় হয়। না জেনে যদি কোনো জিনিস নাপাকি জিনিস যদি লেগেই যায় আর না জেনে যদি আপনি সালাত আদায় করেন তাহলে সালাত হয়ে যাবে। হ্যাঁ, কিন্তু ওই অক্তের মধ্যে যদি দেখা যায় যে আপনার হয়তো পায়খানা লেগে আছে, তখন এটাকে পরিষ্কার করে আপনি সালাত আদায় করবেন। এটা হলো বিধান। এক কথায় অজান্তে অনেক কিছু আল্লাহ তাআলা কী করেন, মাফ করে দেন, ক্ষমা করে দেন। কিন্তু জেনে শুনে আপনি সর্বাবস্থায় নাপাক থাকবেন, এটা কিন্তু মুসলমানদের এটা সিফাত নয়। সুতরাং যে সমস্ত ভাইয়েরা আমার বক্তব্য শুনছেন এবং যারা এখানে আছেন, অবশ্যই পানি না পেলে সেখানে বিধান আছে যে আপনি ঢিলা কুলুপ ব্যবহার করবেন অথবা টিস্যু ব্যবহার করবেন, এটা আপনার জন্য জায়েজ। এটা নারী পুরুষ সবারই জন্য এটা প্রযোজ্য, শুধু পুরুষের জন্য ঢিলা কুলুপের বিধান নয়, বিধান সবারই জন্য। একজন হলো আপনি পুরুষ, ও হলো নারী, হ্যাঁ, অতএব উভয়ই কী করতে পারে, পানি না পেলে কুলুপ ঢিলা হোক আর টিস্যু হোক, যেটিতে হোক পরিষ্কার পরিচ্ছন্নতা করলে সেটাই কেন হুকুম স্যার, এই হুকুম যেটা তার দ্বারাতে সালাত হয়ে যাবে। এখন ধরেন যে শরীয়ত কেমন জিনিস, ইন্নাদ্দিন ইসরুন ওয়ালা উসর, শরীয়তটা খুব সহজ। এখন দেখুন যদি কেউ ঢিলা ব্যবহার করে বা টিস্যু ব্যবহার করে, তারপরেও তো ময়লা লেগে থাকতে পারে, না থাকে না, থাকতে পারে, সম্ভাবনা আছে। তাহলে আল্লাহ তাআলা এই ক্ষেত্রে কিন্তু কী করেন, এটাকে জায়েজ করে দিয়েছেন। এটা আপনার জন্য শরীয়ত এটা কি জায়েজ করেছে। এখন দেখা গেল যে আপনি এই নাপাক অবস্থায় হয়তো স্ত্রী সহবাসের কারণে হোক বা স্বপ্নদোষের মাধ্যমে হোক, যেভাবে হোক না হোক আপনার নাপাকে আপনি নাপাক। এখন এই নাপাক অবস্থায় না করতে পারবেন আপনি উজু, না পড়তে পারবেন আপনি গোসল। তাহলে আল্লাহ তাআলা দেখুন কত বড় মানে তিনি ক্ষমাশীল দয়ালু, সহজ করে দিয়েছেন। সহজ হলো কি যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন এমন এই ধরনের ক্ষেত্র যদি তৈরি হয় তাহলে খুবই সহজ জিনিস, সেটা হলো যে পানির কোনো প্রয়োজন নেই, সেখানে একটা ঢিলা বা মাটিতে এভাবে হাত মারবেন, বিসমিল্লাহ বলে, বিসমিল্লাহ বলে হাত মারলেন, তারপর ফুঁ দিলেন, তারপরে এই মুখমণ্ডল মাসা করলেন, আর এই দুই হাত কবজি পর্যন্ত, এই যে যেটা রুস্ক বলা হয়েছে এই পর্যন্ত আপনার নাপাকিও দূর হয়ে গেল, উজুরও কাজ হয়ে গেল। তাহলে দিনটা কত সহজ দেখুন। আর অনেকে তায়াম্মুম করে কীভাবে, এই যে যেভাবে উজু করে এমনি করে নিয়ে আবার এই হাত পর্যন্ত এই করে এই করে, এগুলো কিন্তু তায়াম্মুম না। তায়াম্মুম জারবাতুন লিল ওয়াজহে ওয়াল কাফাইন, হ্যাঁ, তো কুলিও করে আবার, হ্যাঁ, যেমন মানুষ মারা গেলে যেমন কি করে, ওই মুচ কাটে, তারপরে অবাঞ্ছিত লোক পরিষ্কার করে, পেটে চাপ দিয়ে পায়খানা বের করে, হ্যাঁ, তারপরে মিশক করায়, ইত্যাদি ইত্যাদি করায়। এগুলো কিন্তু শরীয়তের বিধান না।
শরীয়ত খুবই সহজ, এটা কঠিন নয়, কঠিনটা আমরাই করে দিয়েছি। তা আমি যেটা বলতে চাচ্ছিলাম, কথায় কথায় চলে আসছে, আমি যেটা বলতেছিলাম যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দেখুন এই যে বললো যে দ্বিতীয় ব্যক্তি কে ছিল? দ্বিতীয় ব্যক্তি লা ইয়াস্তাতিরু মিন বাউলিহি, সে কী করতো? পেশাব থেকে অসতর্ক থাকতো, পেশাব থেকে বেঁচে থাকতো না। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করলেন কি, একটি খেজুর ডাল নিলেন, খেজুর ডাল নিয়ে বুঝে ফাসাক্কারে সাইন, দুইটা খণ্ড করলেন, করার পরে একটা কবরে একটা গাড় মানে এখানে পুঁতে দিলেন, আর একটা কবরে পুঁতে দিলেন। দিয়ে বললেন যে আশা করছি যে আল্লাহ তাআলা এর মাধ্যমেই হয়তো তাদের কবরের শাস্তিটা কী করবেন, হালকা করে দেবেন। কবরের শাস্তিটা কী করবেন, হালকা করে দিবেন। তো এটা কিন্তু আল্লাহ রসুলের জন্য খাস ছিল, কারণ কবরের শাস্তি হচ্ছে কি না হচ্ছে কে একমাত্র আল্লাহ জানে। এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এটা ওহির মাধ্যমে কী করা হয়েছে, জানিয়ে দেওয়া হয়েছে। অতএব এখন আমাদের সমাজে যে প্রথাটা চলছে এগুলো কিন্তু এসব আকীদা পোষণ করা যাবে না যে আপনি খেজুরের ডাল পুঁতলে ওখানে কবরের শাস্তি হালকা করা হবে, আল্লাহ রসুল কবরে ডাল পুঁতেছেন তাই আমরা পুঁতবো না, এ ধরনের বিধান স্যার এই কোনো বিধান নেই। হ্যাঁ, প্রশ্ন উত্তরে কথা হবে ইনশাআল্লাহ। তো আমি যেটা বলতে চাচ্ছিলাম যে আমরা এগুলো করে থাকি। এখনও কিছু লোক আছে, যেমন ধরো যে মোনাজাতের ব্যাপারটা, কিছু বয়স্ক মানুষ আছে, আপনারা জানেন যে হানাফি আহলে হাদিস অধিকাংশই এখন মানুষরা কি যে ফরজ সালাতের পরে সম্মিলিত মোনাজাত কী করেছে, এটাকে যে বিদাত, এটা কিন্তু সাব্যস্ত করেছে। এখন হানাফির আগে একটা বই লিখেছে, পুটিয়া মাদ্রাসা, তারপরে যে আরও যেগুলো হানাফিদের বড় বড় মাদ্রাসা, তারপরে দোয়া আল মোরাওয়াজা বাদা সালাতিল মাকতুবা বলে একটা বইও লিখেছে তারা, যে ফরজ সালাতের পরে সম্মিলিত মোনাজাত bidaat বলে তারা আগেই বই লিখেছে আহলে হাদিসের আগে। বরং আহলে হাদিসের মধ্যে কিছু গণ্ডগোল এখনও আছে না নাই আছে, কিছু এলাকাতে আছে। আমি যাই তো বিভিন্ন সফরে, যাওয়ার পরে তখন আমরা সালাত আদায় করলে কি কিছু বলে না, কিন্তু ইমাম আগে বলে যে ভাই এখানে দু তিনটা মুরব্বী মানুষ আছে, এরা কিন্তু ওই বাপ দাদারই কিন্তু চাল কিন্তু ছাড়তে পারছে না, তখন আমাদেরকে ছাড়াইতে হবে। মানে আপনি এভাবে যদি ওই বাপ দাদার ওই বৃদ্ধ মানুষের দোহাই দিয়ে যদি আপনি বেদাতকে চালু রাখেন তাহলে তার হল না। বেদাতটাকে উৎখাত করার জন্য তাকে বুঝাইতে হবে, চেষ্টা করতে হবে উঠানোর। তো এইভাবে চেষ্টা করতে হবে। আমি যেটা বলতে চাচ্ছিলাম যে এখন মানুষ জেনে নিয়েছে যে সম্মিলিত মোনাজাত আপনার ফরজ সালাতের পরে হোক আর এই জানাজাতে হোক অথবা ঈদের মাঠে হোক, এগুলো এখন হানাফি আহলে হাদিস অধিকাংশই আলিমেরা এটা কি করেছে, এটাকে bidaat বলে আখ্যায়িত করেছেন এবং বিভিন্ন বই লিখেছে। এবং বই লেখা কেন, কোরআন এবং হাদিস দিয়েও কী করেছে তারা দলিল পেশ করেছে। সুতরাং আমরা যেটা করব সেটা হলো দলিলের ভিত্তিতে করব, দলিল ছাড়া আমরা কোনো কথা বলবো না। যেটা বলবো আমরা কোরআন এবং সহিহ সুন্নাহ মোতাবেক বলবো এবং সেটার উপরে আমরা আমল করার চেষ্টা করব। আল্লাহ তাআলা যেন আমাদেরকে কোরআন এবং সহিহ সুন্নাহ মোতাবেক চলার জন্য তৌফিক দান করেন, আমিন। এরপরে যেটি হলো যে আমি যেটা বিষয়ে আলোচনা করতে চেয়েছিলাম, ধারণা। তো এই যে আল্লাহ তাআলা বলছেন ওয়ালা ইয়াগতাব বা'যুকুম বা'যান, তোমরা এক অপরের গীবত করিও না, পরনিন্দা করিও না। এবার হাম্মাজিম মাশাইম বে নামিম, সূরা নুনে পড়েছেন আপনারা, মানে যেটাকে আল কালাম বলা হয় বা নুন, এখানে বলছে পশ্চাতে যারা পরনিন্দা করে, যারা গীবত করে, তাদের জন্য কি রয়েছে? কঠিন শাস্তি রয়েছে। সুতরাং এগুলো থেকে আমাদের এই ধারণা করা থেকে আমাদের কি করতে হবে? বেঁচে থাকার চেষ্টা করতে হবে। সূরা নুনের এটা 11 নম্বর আয়াত। আমি যেটা বলতে চাচ্ছিলাম যে বিষয়ের সাথে যে আয়াত যেটা আমি বলেছি সেটা হলো যে অনুমান করে, মানে অধিকাংশ মানুষ অনুমানের ভিত্তিতে চলে। যেমন আল্লাহ তাআলা বলছেন ওয়াইন তুতি আকসারা হুম ফিল আরদে, পৃথিবীতে অধিকাংশই মানুষ কি করে? তারা ধারণার এত কি ভিত্তিতে চলে, ধারণার ভিত্তিতে কি করে তারা চলে। এই ধারণা অনেকেরই আছে। হচ্ছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে কাফা বিল মার এ কাযিবান আইয়ুহাদ্দিসা বিকুল্লি মা সামিয়া, বলছে কোনো ব্যক্তির মিথ্যাবাদী হওয়ার জন্য ইহাই যথেষ্ট, সে যা শুনবে তাহাই কী করবে, তার সত্য যাচাই না করে তাহাই বলবে। এটা হলো কি, এই যারা শুনে সত্যতা যাচাই না করে মানুষের মাঝে যেগুলো ছড়িয়ে বেড়ায়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন কোনো ব্যক্তির জন্য এটা মিথ্যাবাদী হওয়ার জন্য কি ইহাই যথেষ্ট। অতএব এগুলো থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে এবং এগুলো থেকে দূরে থাকতে হবে। এবং আপনারা জানেন যে আপনার কান, আপনার চোখ, আপনার অন্তর, এগুলো কিন্তু কিয়ামতের দিন আপনারা জানেন যে কৈফিয়ত দিতে হবে। সব কিন্তু জবান খুলে যাবে, এগুলোর সব কিছুর অঙ্গ প্রত্যঙ্গ জবান খুলে যাবে। আপনি হাত দ্বারা যে পাপ করেছেন, এই পাপ কিন্তু এই হাত কথা বলবে তখন। মুখ দ্বারা যে পাপ করেছেন, মুখ তখন খুলে যাবে। আপনার অঙ্গ প্রত্যঙ্গ তখন সাক্ষী দিবে, আপনার বিপক্ষে সাক্ষী দিবে, আপনার বিপক্ষে শাস্তি দিবে। অতএব আল্লাহ তাআলা বলতেছেন যে ইন্না সামআ ওয়াল বাসারা, সামআ মানে হলো কান, তারপর বাসার চোখ, ওয়াল ফুয়াদ মানে হলো অন্তর, ওই যে কুল্লু উলায়কে, এই সবগুলোই কানা আনহু মাসউলা, কিয়ামতের দিন এদের কাছ থেকে কৈফিয়ত তলব করা হবে, কৈফিয়ত তলব করা হবে। এটি হলো সূরা ইসরার বা বানি ইসরায়েলের 36 নম্বর আয়াত। এরপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তিরমিজির 2407 নম্বর হাদিস, আল্লাহ রসুল বলছেন ইজা আসবাহা ইবনু আদম, আদম সন্তান যখন সকাল হয় বা সকাল করে, ফাইন্নাল আযা কুল্লাহা, বলছে প্রত্যেক ব্যক্তির অঙ্গ প্রত্যঙ্গ, সমগ্র অঙ্গ প্রত্যঙ্গ বলছে ফাইনাল আযা অঙ্গ প্রত্যঙ্গ, অজুবনের বহুবচন আযা, এরপরে কুল্লা শব্দ এসে মানে তাকিদ করে বলা হয়েছে যে সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ তাকফুরুল লিসান, বলছে এই জিহ্বাকে তারা বিনয় করে বলতে থাকবে। তাকফুর শব্দ অর্থ কি? হ্যাঁ, বিনয় করে কি করা বলবে, বলবে কি ইত্তাকিল্লাহা, তাকুল ইত্তাকিল্লাহা, বলবে যে আল্লাহকে ভয় করো। কাকে বলবে?
জিহ্বাকে বলবে। কারণ মানুষের ওই দুইটা জিনিস মূল, যে হলো ধ্বংসের মূল কারণ, একটা হলো জিহ্বা আর মানুষের গুপ্ত অঙ্গ। এই ব্যাপারে এসেছে যে এই দুই জিনিস হইতে কী হয়, মানুষের পাপের মূল আখড়া হলো দুইটি। কারণ এই ভাষা দিয়ে আপনি আল্লাহর কিছু আয়াত আপনি স্বীকার করলেন, কিছু অস্বীকার করলেন, আপনি কি করলেন, ওই কোরআন মানলেন, আপনি হাদিস মানলেন না, তাহলে এই জিহ্বাতেই আপনার, তাহলে একটা এই জিহ্বার কারণে আপনি মুসলিম হতে পারেন, আপনি কাফেরও হইতে পারেন। এই জিহ্বার কারণে আপনি সরকার বিরুদ্ধে একটা কথা বললেন, এমন কথা বললেন যে আপনাকে এখনই অ্যারেস্ট করে নিয়ে যে আপনাকে ফাঁসি দিবে। তাহলে এই যে জিহ্বাটা হচ্ছে কি, এই যে পাপের একটা বা ধ্বংসের হলো কি মূল কারণ। যেমন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কতক ওই যারা দাস ছিল তাদেরকে তিনি একদিন ভৎসনা করেছিলেন। ভৎসনা করার পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে, কসম করে বলছেন যে কাল্লা রব্বিল কাবা, হ্যাঁ কইছে যে লাআনিন ওয়া সিদ্দিকিন লা ইয়াস্তামিউ লাআনিন ওয়া সিদ্দিকিন, বলা হচ্ছে যে সত্যবাদী আর অভিসম্পাদকারী এই দুইটি জিনিস কি একাত্রিত হতে পারে না। মানে সত্যবাদী এক জিনিস আর অভিশাপ করা হলে আর এক জিনিস। তা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা এই কথা শোনার পরে তিনি মর্মাহত হয়ে তখন তার জিহ্বা ধরে টানছেন একদিন। এই যে জিহ্বার কথা আসলো কিনা, যে জিহ্বা ধরে টানছেন, তখন উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে মাহলান ইয়া আবা বকর, বলছে আবু বকর কি থামো, কি ব্যাপার তুমি এই জিহ্বা তুমি টানতেছো কেন? তখন বলছে ফাইন্না হাযা আওরাদানিল মাওয়ারিদ, বলছে এই জিহ্বাতে আমাকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে, ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে। তো এখানে দেখুন এই জিহ্বাটা হলো পাপের মূল উৎস। এই জিহ্বাই হলো আপনাকে এই পাপ থেকে রক্ষা করবে, এই জিহ্বাই আপনাকে জান্নাতে কি করবে, নিয়ে যাবে, সত্য কথা বলার জন্য, সত্য আমল করার জন্য, সত্য বক্তব্য দেওয়ার জন্য, সত্য কথা শোনার জন্য, ইত্যাদি ইত্যাদি। তো এখানে এই জন্য অঙ্গ প্রত্যঙ্গ বিনয়ের সাথে বলবে তাকুল ইত্তাকিল্লাহ ফিনা, বলছে আমাদের জন্য তুমি ভয় করো। অঙ্গ প্রত্যঙ্গ বলছে আমাদের জন্য তুমি ভয় করো। ফাইন্না নাহনু বেকা, নিশ্চয় আমরা তোমার সাথেই আছি। ফাইন ইস্তাকামতা, তুমি যদি সোজা থাকো ইস্তাকামনা, তাহলে আমরাও সোজা থাকবো। ওয়াইন এ আওয়াজাজতা, তুমি যদি বাঁকা হও এ আওয়াজাজনা, তাহলে আমরা কী হয়ে যাবো, বাঁকা হয়ে যাব। তাহলে এখানে যে আয়াতটা পড়লাম আমি সূরা বানি ইসরাইলের 36 নম্বর আয়াত, যে প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ কিয়ামতের দিন কি কৈফিয়ত তলব করা হবে। আর এখানেও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিসেও বলতেছেন যে প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ কী করবে, জিহ্বাকে বিনয়ের সাথে বলবে যে তুমি কী করো, তুমি ওই আল্লাহর পথে চলো, তুমি সত্য কথা বলো, তুমি সত্য কথা বললে আমরা তোমার সাথে আছি, তুমি যদি বাঁকা পথে চলো তাহলে আমরাও বাঁকা হয়ে যাব। তার মানে কি, তোমার বিপক্ষে আমরা কি করব, সাক্ষী দেব কিয়ামতের দিন।
এরপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি আল্লাহ তাআলা বলতেছেন যে অনুমানের ভিত্তিতে সিদ্ধান্ত গ্রহণকারীরা কিন্তু ধ্বংস হবে। অনুমানের ভিত্তিতে যারা কি করে ফাইসলা করে, অনুমানের ভিত্তিতে যারা কি করে আপনার এই কথা বলে, তো এরা কিন্তু ধ্বংস অনিবার্য। আল্লাহ তাআলার বাণী, এটা আমার কথা না, এটা আল্লাহ তাআলা বাণী। সূরা জারিয়াতের 10 নম্বর আয়াত বলা হচ্ছে যে কুতিলাল খাররাসুনা, খাররাস শব্দ এসে, খাররাস মানে হলো যে অনুমানের উপর নির্ভরশীল যারা, তার মানে যে অনুমান করে যারা কি করে বিচার ফাইসলা করে, অনুমান করে যারা কি করে মানুষের সম্বন্ধে আলোচনা করে, সমালোচনা করে, এরাই হলো কিল খাররাসুন। এটা সূরা জারিয়াতের 10 নম্বর আয়াত। এরপরে ইবলিসও কিন্তু ধারণাকে সত্য বলে মানুষের সামনে উপস্থাপন করে। ইবলিস কি করে? সে ধারণার ভিত্তিতে মানুষদেরকে বিভ্রান্ত করার জন্য সে কি করে ধারণাটাকে সত্য হিসাবে কি করে কিছু লোকের সামনে উপস্থাপন করে। কিন্তু কারা বেঁচে থাকে এখান থেকে? আল্লাহ তাআলা সেটাও বলছেন, ইল্লা ফারিকাম মিনাল মুমিনিন, মুমিনদের একটি গ্রুপ, একটি দল ব্যতি রেখে বলছে ওয়ালাকাদ সাদ্দাকা আলাইহিম ইবলিস জান্নাহু ফাত্তাবাউহু। বলা হচ্ছে শয়তান বলছে কোনো কোনো ধারণা যেগুলো, সেগুলোকে সে মানুষের সামনে কী করে সত্য হিসাবে প্রমাণ করে এবং এর কারণে কিছু লোক তারই অনুসরণ করে এবং ওই অনুসরণ করার কারণে তারা কি পথভ্রষ্ট হয়ে যায়। কিন্তু কারা ব্যতিরেকে বলছে ইল্লা ফারিকাম মিনাল মুমিনিন, মুমিনদের একটি দল আছে, তারা কিন্তু শয়তানের কি তারা পায়ে বা তাদের পদাঙ্ক অনুসরণ করবে না, একদল মুমিন যারা আছে। কারণ শয়তানকে তো আল্লাহ তাআলা যথেষ্ট ক্ষমতা দিয়েছে। ইন্না শাইতানা ইয়াজরি মিনাল ইনসানে মাজরা দাম, হ্যাঁ বলা হচ্ছে যে শয়তান মানুষের রগে রগে কি করে চলাফেরা করার শক্তি আল্লাহ তাআলা তাকে দিয়েছে। এই কারণে যে শয়তান এই পর্যন্ত মানুষের মরা পর্যন্ত তার পিছনে লেগে থাকবে, তার ক্ষতি সাধন করার চেষ্টা করবে, এমনকি মরণের সময়তেও যখন মুমূর্ষু অবস্থা থাকে তখনও সে যেন লা ইলাহা ইল্লাল্লাহ পড়তে না পারে, তখনও সে কী করে ওখানে বাধাগ্রস্ত করবে এবং তাকে কাফের করে মারার কী করবে সে চেষ্টা করবে। তাহলে শয়তানকে বলছে যে ইন্নাহু লাকুম আদুব্বু মুবিন, শয়তান হচ্ছে তোমাদের প্রকাশ্য শত্রু। সুতরাং শয়তানের পদাঙ্ক অনুসরণ করা যাবে না। আপনারা অনুসরণ করবেন আল্লাহ এবং আল্লাহ রসুলের, নাফসের কোনো অনুসরণ করবে না, প্রবৃত্তির কোনো অনুসরণ করবেন না, অনুকরণ করবেন না। আপনারা সব সময় অনুসরণ আতি আল্লাহ ও আতিউর রাসূল, আল্লাহ এবং আল্লাহ রাসূলের আনুগত্য এটাই করতে হবে। আপনি যতদিন বেঁচে আছেন ততদিনই আপনাকে করতে হবে, মরার আগ মুহূর্ত পর্যন্ত আপনাকে আল্লাহ এবং আল্লাহ রসুলের বিধান মেনেই মৃত্যুবরণ করার কী করতে আশা প্রকাশ করতে হবে। অনেকেই একটু আগে এক ভাই প্রশ্ন করেছিলেন, সেই প্রশ্নটা এটা ছিল না, যদি আমি এটা বললাম আর কি, যে মানুষ অনেক সময় বলে যে আল্লাহ তুমি আমার মরণ নিচ্ছ না কেন, আমাকে এই দুনিয়া তুমি কেন বাঁচিয়ে রাখছো? এই ধরনের কিন্তু মৃত্যু কামনা করা যাবে না। ইনকানাতিল হায়াতু খাইরান লি, যদি আমার বেঁচে থাকাটা যদি কল্যাণকর হয়, ফা ইনি, তাহলে কি করো আল্লাহ তুমি আমাকে জীবিত রাখো। আর যদি ফাইন কানাতিল হায়াত শাররান লি, আর যদি আমার মরণটা যদি কি হয় কল্যাণকর হয়, তাওয়াফানি, তাহলে আল্লাহ তুমি আমাকে মরণ দাও। এইভাবে মৃত্যু কামনা করা যাবে। কিন্তু ওই আমরা যে সচরাচর কষ্টে ভোগ করছেন, খেতে পাচ্ছেন না, সংসারে অশান্তি, এগুলোর জন্য কোনো সময় মৃত্যু কামনা করবেন না। এই ধরনের মৃত্যু কামনা করতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কী করছেন? নিষেধ করেছেন। তাই আসুন আমরা, যেহেতু আমাদের প্রশ্ন পর্ব আছে, আমরা এই দার্স থেকে যেটা জানলাম সেটা হলো যে আনুমানিক ভিত্তিতে অথবা ধারণার ভিত্তিতে অধিকাংশ মানুষ কী করছে, জীবনযাপন করছে এবং সমাজ এভাবে পরিচালনা করছে। সুতরাং ধারণা থেকে বেঁচে থাকতে হবে। মানুষের উপর সবসময় ধারণা করলে ভালো ধারণাই করবেন। মানুষের উপর ধারণা যখন করেন ভালো ধারণাটাই করেন। হুসনু জন বলা হয় যে ভালো ধারণা করাটাই ভালো, আর খারাপ ধারণা করা থেকে আপনারা বেঁচে থাকবেন এবং মানুষকে গালিগালাজ কোনো সময় করবেন না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন সেবাবুল মুসলিকে ফুসুকুন, বলছে মানুষকে গালিগালাজ করা এটা ফাসিকি কাজ, এটা ফাসিকি কাজ। বা কেতালুহু কুফরুন, আর এক মোমেন অপর মোমেনকে হত্যা করা এটা কুফরি কাজ, তার মানে কাফের। এগুলো থেকে আমাদের রক্ষা করতে হবে, বাঁচতে হবে এবং মুখকে আপনার কন্ট্রোল করতে হবে, হেফজুল লিসান। এটা শুধু অন্যদেরকে নয়, আপনার ছেলে মেয়ের সাথে আপনি সুন্দর আচরণ করবেন, তাদেরকে ভালো কথা বলবেন, তাহলে তো আপনার ছেলে আপনার সাথে ভালো ব্যবহার করবে। আপনি যদি ছেলেকে গালি দেন তো ওই ছেলেটা তো গালিটা শুনবে, তো ও তো একদিন গালি দিতে পারে কাউকে, অন্য কাউকে গালি দিতে পারে। অতএব সন্তানদেরকে গড়ে তোলার জন্য আপনি হলেন দায়িত্বশীল। কুল্লুকুম রাইন ও কুল্লুকুম মাসউলুন আন রায়াতিহি, আপনি দায়িত্বশীল এবং কিয়ামতের দিন এই দায়িত্ব সম্পর্কে আপনি জিজ্ঞাসিত হবেন। অতএব আসুন আমরা আমাদের পরিবারকে যেন একটি আদর্শ পরিবার হিসেবে গঠন করতে পারি, আল্লাহ যেন আমাদেরকে সেই তৌফিক দান করেন। এবং মানুষের প্রতি যে আমাদের ধারণা, খারাপ ধারণা, এই খারাপ ধারণা থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। মানুষের প্রতি ভালো ধারণা করতে হবে, মানুষের সাথে সদাচরণ করতে হবে, সন্তানদের সাথে ভালো আচরণ, ভালো ব্যবহার, ভদ্র ব্যবহার, কন্যাদের সাথে সুন্দর আচরণ ব্যবহার করতে হবে, তাদের সাথে ভালো ব্যবহার করতে হবে, তাদের সাথে ভালোভাবে কথা বলতে হবে। মেয়েরা কিন্তু বাপের অনেক উপকার করে, আর এই মেয়েরাই কিন্তু আপনাকে একসময়তে তারাই কী করবে, জাহান্নামের প্রতিবন্ধক হবে। তাই দোয়া করি আপনাদের জন্য, মা বোন যারা এসেছেন আপনার জন্য দোয়া করি, আপনারা আপনাদের সন্তানদেরকে, আপনার পরিবারকে একটি আদর্শ পরিবার হিসেবে গঠন করার যেন আল্লাহ তাআলা আপনাদের তৌফিক দান করেন, আমিন। আজকের মতো এখানেই এই আমার এই সংক্ষিপ্ত এই তালিমি বৈঠক বা তাফসির কোরআন এখানে শেষ করছি। আল্লাহ তাআলা যদি তৌফিক দান করেন আবারও আপনাদের সাথে দেখা হবে ইনশা আল্লাহ তাআলা। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। এটা তালিমুল বৈঠকের এটা সর্বশেষ কাফারাতুল মাজলিস হিসেবে এই দোয়াটি পাঠ করলাম। এখন আমাদের যেটা শুরু হবে প্রশ্ন উত্তর পর্ব, যেটি আমাদের শিক্ষণীয় বিষয়, অনেকের অজানা জিনিস, আপনারা বিষয়ের উপরও করতে পারেন অথবা অন্য কোনো বিষয়ের উপরও আপনারা কী করতে পারেন, আমাকে প্রশ্ন করতে পারেন। যত।